জুলাই মাসে সিক হননি এরকম কেউ কি আছেন? আমার তো মনে হয় না। এই পর্যন্ত যতজন মানুষের কথা শুনলাম সবাই জুলাই মাসে অসুস্থ হয়ে গেছে। আসলে জুলাই মাস হলো শ্রাবণ মাস, মেবি আমি যদি ভুল না করি। এই শ্রাবণ মাসে অনেক ঝড় বৃষ্টি হয়, বৃষ্টিতে অনেক মানুষ ভেজে, সেখান থেকে ঠান্ডা জ্বর, এছাড়া সিজনাল একটা চেঞ্জ হয়, সেখান থেকেও আসলে মানুষের জ্বর, ঠান্ডা, কাশি এগুলো হতেই থাকে। তো আমিও তার ব্যতিক্রম না। এইবার জুলাই মাস আমার জন্য খুব একটা ভালো কিছু বয়ে আনে নাই। আমিও খুবই অসুস্থ হয়ে গেছি এবং আমি তো মনে হয় 5-6 দিন যাবৎ বেড থেকে উঠতেই পারি না। আজকে 5-6 দিন পর মনে হলো যে একটু বেড থেকে উঠি, শরীরটা অনেক খারাপ লাগছে। আমি আসলে জব হোল্ডার, সো জব করে অভ্যাস যাদের, তারা আসলে লং টাইম ইচ্ছা থাকলেও বসে থাকতে পারে না বা শুয়ে থাকতে পারে না। এটা আসলে অভ্যাসের ব্যাপার। যেহেতু জুলাই মাস আর এই সময় বৃষ্টি হচ্ছে, জানি না কবে বৃষ্টিতে ভিজেছিলাম, সেখান থেকে হয়তো বা জ্বর, ঠান্ডা, কাশি এরকম একটা পরিস্থিতিতে পড়েছি। আমি কতদিন পরে যে আসলে অনেকগুলো টেস্ট করলাম জানি না, কারণ আমি টেস্ট অনেক ভয় পাই। অ্যাকচুয়ালি ইনজেকশন আমার খুবই ভয়ের একটা বিষয়, আমি হসপিটালে যেতেই চাই না। আমাকে ডাক্তার যদি কোনো ব্লাড টেস্ট দেয় বা কোনো রকম টেস্ট দেয়, সেটা যদি আমার ব্লাড রিলেটেড হয় তাহলে আমি সেই টেস্ট করাই না, আমি সেই ডক্টরের কাছেই যাই না। কিন্তু এবার আমি এতটাই অসুস্থ যে আমার বাধ্য হয়ে আমাকে এই টেস্টগুলো করাতে হয়েছে। যাই হোক, 5-6 দিন পর বেড থেকে উঠে তারপর মনে হলো একটু ফ্রেশ হই। ফ্রেশ হতে যেয়ে দেখলাম যে চুলের অবস্থা 12টা, আঁচড়ানোই যাচ্ছে না, এত পরিমাণ জট হয়ে গেছে আর এত পরিমাণ হেয়ারফল হচ্ছে। ইচ্ছা থাকা সত্ত্বেও চুলের মধ্যে যে একটু তেল দিব সেই শক্তিটা পাচ্ছিলাম না। বোয়াকে বললে হয়তো বা দিয়ে দিত, কিন্তু আমার আসলে ওই ধৈর্যটাও নেই যে আমি বসে তেল দিব তারপর সেটা ওয়াশ করব, কারণ আমি আবার তেল মাথায় বেশিক্ষণ রাখতে পারি না, সেটা আমাকে ওয়াশ করে ফেলতে হয়। যাই হোক, খুব কষ্ট করে চুলটা বেঁধে নিলাম। আমাকে দেখেই বোঝা যাচ্ছে যে আমার চেহারার অবস্থা কি হয়ে গেছে। তারপরেও আমি চুল টুল বেঁধে নিয়ে মনে হলো আমার বেডরুমটা অ্যাটলিস্ট একটু গুছিয়ে নেই। বেডরুম গোছাতে গিয়ে আর এনার্জি পাচ্ছিলাম না। তারপরও মনে হলো যেহেতু শুরু করেছি ঠিক আছে একটুখানি গুছিয়ে তো নেই, তো সেই জায়গা থেকে একটু মুছে টুছে নিলাম বেডটা। তারপর মনে হলো যে চাদরটা একটু ভালো করে টেনে টেনে সোজা করে তারপর একটু বেডটা গুছিয়ে ফেলি। তো সেই জায়গা থেকে আমি দেখি যে আমার আসলে বেডের চাদরটা অনেক ময়লা হয়ে গেছে, কিন্তু চাদরটা যে চেঞ্জ করব ওই শক্তিটাও আমার পাচ্ছিলাম না। অনেক কষ্ট করে রেস্ট নিয়ে নিয়ে বসে চাদরটা ঠিক করলাম। তারপর মনে হলো যে তমালের যে বালিশের কাভারগুলা এগুলো চেঞ্জ করা দরকার, কারণ বেডশিটটা আমার মা চেঞ্জ করে দিছে, কিন্তু বালিশটা আর চেঞ্জ করা হয় নাই, বালিশের কাভারটা। তো আজকে আমার মনে হলো যে বেডশিট একটা আর বালিশের কাভার হলো আরেকটা, সেজন্য তমালের দুটো পিলো আমি আসলে কাভারগুলো চেঞ্জ করে দিলাম। দুটো কাভার চেঞ্জ করার পর আমার অবস্থা এমন হয়েছে, মনে হচ্ছিল আমার দ্বারা আর কোনো কিছু করা সম্ভব না, খুবই অস্থির লাগছিল।
কিন্তু তারপরও কষ্ট করে যেহেতু কাজ শুরু করেছি সেটা তো শেষ করতেই হবে, সেজন্য বসে থেকে অনেক কষ্ট করে তমালের বালিশের কাভারগুলো লাগালাম এবং আমার যে বালিশটা আছে সে বালিশটা ওভাবেই রেখে আমি আসলে আমার কাজটা শেষ করতে চাচ্ছিলাম। আমার না একটুতেই খুব অস্থির লাগে, আর কেন যেন ইদানিং আমি খুব ফ্রাস্ট্রেশনে ভুগি কিছু কিছু ব্যাপার নিয়ে। অসুস্থ হলে তো আমার আসলে শরীরও ঠিক থাকে না, শরীরের সাথে মনেরও একটা কানেকশান আছে, তো মনও ভালো থাকে না। আর তমাল যেহেতু সারাদিন অফিসে থাকে, আমার তো বাসায় একা একাই থাকতে হয়। একা একা থাকলে অসুস্থ, তার উপরে শরীর মন দুটোই খারাপ থাকে, তখন আসলে খুবই খারাপ লাগে। কাজ করেও ভালো লাগে না, কারোর সাথে কথাও বলতে ভালো লাগে না। আজকে সকালবেলা বুয়ার সাথে অনেক রাগারাগি করেছি, সেটাও আমার অনেক খারাপ লেগেছে। কিন্তু কি করব, মাঝে মাঝে আসলে মাথা ঠিক থাকে না। আর বুয়ারাও সবসময় কথা শুনতে চায় না, ওনারা ওনাদের ইচ্ছা মতো কাজ করতে চায়। আমি যখন অসুস্থ থাকি তখন বুয়ারা নিজের মনে করে যে কাজ করবে সেটাও করে না, তখন আরও ফাঁকি দিতে চায় এবং সেই সময়টা আমার আরও অনেক বেশি কষ্ট হয়, কারণ আমি তো তাদের অনেক আদর যত্ন করে রাখি, কিন্তু আমার যখন প্রবলেম হয় তখন তারা আর আমার পাশে থাকে না, তখন তারা তাদের মতো অ্যাটিটিউড করতে থাকে। কোনো একটা বিষয় যদি তাদের মনের সাথে না মিলে তাহলে তারা রিয়েক্ট করে বসে। সেজন্য আজকে আসলে টলারেট করতে পারিনি, আমিও রিয়েক্ট করে বসেছিলাম। পরে অবশ্য আমার অনেক খারাপ লেগেছে। তো যাই হোক, আসলে এরকম চলতেই থাকবে। শরীর ভালো না থাকলে মনও ভালো থাকবে না, কাজকর্মও করতে ইচ্ছা করবে না। আর আমার আসলে লং টাইম বাসায় থাকতেও খুব খারাপ লাগে, কাজ ছাড়া বাসায় বসে থাকলে অনেক কষ্ট হয়। সব কাজ শেষ করে তারপর ভাবলাম যে একটু রান্না করি, যেহেতু আমরা দুজন মানুষ কি খাবো, শরীর ভালো না থাকলে তো মুখে রুচি থাকে না, কোনো কিছু খেতে ইচ্ছাও করে না। লাস্ট 5-6 দিন যাবৎ আমার মুখে একটুও রুচি নেই, আমার কোনো কিছুই খেতে ইচ্ছা করে না, ফলমূল থেকে শুরু করে শাকসবজি কোনো কিছু খেতেই ইচ্ছা করে না। তো হঠাৎ করে মনে হলো ঠিক আছে একটু চিকেন বিরিয়ানি করি, কারণ আমার ক্ষেত্রে যে বিষয়গুলো একটু ডিফারেন্ট সেগুলো হলো তমালের ক্ষেত্রে অন্যরকম হয়। তমালেরও শরীর খারাপ, সেই জায়গা থেকে তমালের আসলে ভালো খাবার খেতে ইচ্ছা করে শরীর খারাপ থাকলে, কিন্তু আমার ক্ষেত্রে আবার রুচিটা একদমই নষ্ট হয়ে যায়। সেজন্য আমি আসলে দুজন মানুষ অল্প করে রান্না করতে চাচ্ছিলাম, কারণ যেহেতু শরীর ভালো না, রান্না বেশি করে করলে সেটা আবার গরম করে আর খেতে ইচ্ছা করবে না, সেগুলো আবার ফেলে দিতে হবে। সেজন্য অল্প করে একটু চিকেন বের করলাম এবং সেটাকে অনেক কষ্ট করে আসলে কষিয়ে নিচ্ছিলাম। ভাবছিলাম যে একটু চিকেন বিরিয়ানি করি, তো চিকেন বিরিয়ানি অল্প করে করতে চাচ্ছিলাম, কারণ চিকেনটা আমার বা তমালের খুব একটা পছন্দের না, কিন্তু যেহেতু শরীর অসুস্থ এই সময় চিকেনটা খাওয়া দরকার, সেজন্যই আসলে চিকেনটা বের করেছি।
চিকেন বিরিয়ানি করার পাশাপাশি ভাবছিলাম যে আরেকটা তরকারি রান্না করে রাখলে হয়তো বা ভালো হতো, কারণ এটা দিয়ে যদি খেতে না পারি তাহলে অ্যাটলিস্ট অল্প করে একটু ভাত খাওয়া যাবে। সেজন্য আসলে বিরিয়ানি রান্না করতে করতেই ভাবছিলাম কি রান্না করা যায়। তখন হঠাৎ করে ফ্রিজে দেখলাম কিছু ভেজিটেবল আছে, তো সেই ভেজিটেবলের সাথে 2 পিস রুই মাছ বের করলাম, বের করে সেটাকে ম্যারিনেট করে রাখলাম এবং মনে হলো ওই সবজিটা দিয়ে রান্না করে রাখবো। বিরিয়ানিটা আসলে কষিয়ে নিচ্ছি। বিরিয়ানি রান্না শেখানোর কিছু নাই, আপনারা সবাই আমার চেয়ে অনেক ভালো রান্না পারেন আমি জানি। আমি কাউকে রান্না শেখাতে চাই না, কিন্তু আমি জাস্ট আমার ডেলি লাইফের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আসলে লাস্ট চেক করছিলাম শুয়ে শুয়ে কবে ভ্লগ আপলোড করেছিলাম। 2023-তে আমি লাস্ট ভ্লগ আপলোড করেছিলাম। এর মাঝখানে আমার আর সময় হয়নি কোনো ভ্লগ আপলোড করার। বিশ্বাস করেন আমার অনেক আপলোড করতে ইচ্ছা করে, অনেক ভিডিও করতে ইচ্ছা করে, কিন্তু ফার্স্ট অফ অল আমি আসলে সময় পাই না। দ্বিতীয়ত আমার আসলে এটা এডিট করে এটাকে আপলোড করা আমার পক্ষে পসিবল হয় না। কিন্তু আমার আসলে সবার ভ্লগ দেখতে খুব ভালো লাগে, আমার নিজেরও ভ্লগ করে সেটাকে আপলোড করতে ইচ্ছা করে। আমি আসলে এটাকে আমার কর্মচারী হিসেবে নেইনি, আমি যেহেতু একজন জব হোল্ডার, সো এটা আমার পার্ট টাইম একটা জব হিসেবে নিলেও হতো, কিন্তু সেটাও আমি নেইনি, খুবই ফান হিসেবে নিয়েছি। মাঝে মাঝে যখন ভালো লাগে দু একটা ভিডিও করে সেটাকে এডিট করে তারপর আমি আপলোড করি আপনাদের কাছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগে। যদি ভালো লাগে আমি ট্রাই করব রেগুলার ভিডিও বানানোর। রেগুলার ভিডিও বানালে আমার হয়তোবা মনটা একটু ভালো থাকবে, কিন্তু আমার আসলে সময়ই হয়ে ওঠে না সেই ভিডিও করার। তারপরেও আমি চেষ্টা করব আপনাদের জন্য ভিডিও বানানোর। যদি ভালো লেগে থাকে আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। যাই হোক, অনেক কথা বললাম, আজকে আর কথা বলতে পারছি না। আমার ভয়েস শুনেই হয়তো বা বুঝতে পারছেন আমার গলার অবস্থা খুবই খারাপ। অনেক কষ্ট করে দুটো রান্না করলাম, আর এই রান্নাটা তো খুবই কষ্ট করে করলাম, আমি আসলে পারছিলামই না। তারপরেও আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। অনেক কথা বললাম, আমার জন্য দোয়া করবেন যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আপনারা জানালে আমার অবশ্যই ভালো লাগে এবং ভালো লাগা থেকেই আমি নেক্সট টাইম আরও ভিডিও বানাতে উৎসাহিত হই। এবং আমার ভিডিও যারা কমেন্ট করেন তাদের কমেন্টগুলো পড়তেও আমার খুব ভালো লাগে। সো আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নেক্সট ভ্লগে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ সবাইকে।